উপরে যার রান, সেই আমাদের প্রিয় বিধায়ক Naushad Siddiqui আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের এই মঞ্চে উপস্থিত হবেন। তাকে যথাযোগ্য সম্মান জানিয়ে অধিকার সভা সম্পর্কে দু এক কথা বলবো। এখন ওয়াকফ নিয়ে কেউ গুলগুলি করবেন না, আমি আছি, আমি সব দেখে নেব। বেশি ওয়াকফ নিয়ে গুলগুলি করলে সব থেকে বড় শত্রু আমি হব। বক্তাকে বক্তাকে আমি নই, আমার দলের চেয়ারম্যান নই, বক্তা হচ্ছে চোরের রানী মমতা ব্যানার্জি। এইবার কেন্দ্র সরকার আইন করলো, মমতা ব্যানার্জি প্রথমে বললো আমি বাঘ মারবো, তারপরে বিড়াল হয়ে ঘরে ঢুকে গেল। এখন সব আপলোড করতে হচ্ছে, সব কিন্তু ডিএম কালেক্টরের নামে রেকর্ড হয়ে গেছে। এখন সাপোজ ধরুন আপনার এই কেদো রামচন্দ্রপুর হাসপাতাল মাঠের কোন এক গ্রামের কোন এক ভাই যদি ইন্তেকাল করে, মারা যায়, পরলোক গমন করে, ইহলোক ত্যাগ করে, তো তানাকে বাড়িতে শুইয়ে রেখে ডিএম কালেক্টর আলিপুরে গিয়ে আপনাকে একটা লিখিত দরখাস্ত জমা দিতে হবে। দরখাস্ততে লিখতে হবে যে আমার ভাই, আমার বন্ধু, আমার বাবা, আমার মা মারা গেছে, আমার এই গোরস্থানে আমি মাটি দেব, যে কারণ গোরস্থানটা আপনার নামে রেকর্ড হয়ে গেছে, আপনার অনুমতি চাই।
জীবন আজ ধন্য হলো। আমি ঠিক বলছি কি বেঠিক বলছি আমি নিজেই জানি না। আমার জীবন আজ ধন্য হলো এই পার্টি করে। এই পার্টি আমি জোরে এক মিনিট থেকে দু মিনিট বক্তব্য করছি, আমার জীবন ধন্য হয়ে গেল।
যদি কালেক্টর সাহেব অনুমতি দেয় তবে আপনি মাটি দিতে পারবেন, নচেত মাটি দিতে পারবেন না। যদি এই অনুমতিটা আনতে গিয়ে কেদো রামচন্দ্রপুর থেকে আলিপুর যেতে আসতে যদি দুদিন সময় লেগে যায়, অনুমতি হাতে পেতে যদি দুদিন সময় লেগে যায়, আপনাদের দুদিন বডিটা বাড়িতে রেখে দিতে হবে, আপনারা দাফন দাফন করতে পারবেন না।
যদি কিছু ভুল করে থাকি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
এটাই হচ্ছে ওয়াকফ আইন। তৎসহ আর একটা পাটে লেখা আছে, আপনার এখানে যে মসজিদ আছে, মসজিদে আজান কিভাবে হবে, মুখে হবে না মাইকে হবে, যদি মাইকে হয় তার ডেসিবেল কত, তার আওয়াজ কত, তার শব্দ কত জোরে হবে, সেটা আপনাকে লিখিত জানাতে হবে ডিএম এর কাছে। এই হচ্ছে ওয়াকফ আইন। এই ওয়াকফ আইনের পক্ষে যিনি স্বাক্ষর করেছেন তার নাম মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আর যিনি ওয়াকফ আইনটা চালু করলো তার নাম নরেন্দ্র দাস দামোদর দাস মোদী। আর আমরা যারা আপত্তি করছি আমাদের নেতার নাম হচ্ছে Naushad Siddiqui. তাই তো নওশাদ সিদ্দিকীর ওপরে এত আক্রমণ, এত ঝড়, এত ঝঞ্ঝা, এত ঝাপটা আসছে। আপনারা ওয়াকফ আইন বাতিলের প্রতিবাদ করতে গিয়ে আমরা যখন কলকাতা রাজপথে মিছিল করতে যাই, আমি মালেক ভাই, আমার চেয়ারম্যান Naushad Siddiqui, আপনারা সবাই দেখেছেন জোড়াসাঁকো থানাতে আমার চেয়ারম্যানকে আটক করে রেখেছিল। কিন্তু আমরা আজকের কাকদ্বীপের মাটিতে বলতে চাই, আমরা অন্যায়ের বিপক্ষে লড়াই করছি, আমরা সততা নিয়ে লড়াই করছি। আমার নেতা Naushad Siddiqui, পৃথিবীর এমন কোন জেল নেই যে নওশাদ সিদ্দিকীকে আটকে রাখতে পারে। যেখানে আপনারা রেখে দেবেন, জনগণের আশীর্বাদ নিয়ে, জনগণের ঐকান্তিক প্রচেষ্টা এবং সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সেই লোহার করাতকে ভাগ করে নওশাদ সিদ্দিকীকে বের করে এনে পুনরায় কাকদ্বীপের মাটিতে হাজির করব। এই কথা আমরা দায়িত্ব নিয়ে আজকের কাকদ্বীপ বিধানসভার মানুষকে জানাতে চাই। কি ভেবেছেন আপনারা? আপনারা কি বলতে চাইছেন? ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, ভারত গণতান্ত্রিক দেশ, আপনারা তো প্রচুর উন্নয়ন করেছেন। তা উন্নয়ন যদি করে থাকেন আপনারা।